নমস্কার বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা ইত্যাদি যে সমস্ত পেনশন স্কিমের মাধ্যমে সাধারণ জনগণরা প্রত্যেক মাসে 1000 টাকা করে কিংবা লক্ষ্মীর ভান্ডারের ক্ষেত্রে 1000 কিংবা 1200 টাকা করে আর্থিক সহায়তা পেয়ে থাকেন, সেই টাকা উপভোক্তাদের ব্যাংকে ঢুকতে শুরু করলো। আপনারা জানেন, কিছুদিন আগে দুটি নোটিশ প্রকাশ করা হয়েছিল পশ্চিমবঙ্গ সরকারের অর্থ দপ্তরের পক্ষ থেকে। প্রথম নোটিফিকেশনে জানানো হয়েছিল লক্ষ্মীর ভান্ডার এবং জয় বাংলা স্কিমের আন্ডারে যে সমস্ত প্রকল্প আছে যার মাধ্যমে ফিনান্সিয়াল অ্যাসিস্ট্যান্স বা আর্থিক সহায়তা করা হয় জনগণকে, সেই স্কিমগুলোর টাকা প্রথমের নোটিশে জানানো হয়েছিল যে 1 অক্টোবর উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকতে শুরু করবে। যেহেতু ছুটি আছে, ছুটির কারণে 1 অক্টোবর অক্টোবর মাসের টাকা পাঠিয়ে দেওয়া হবে। পরবর্তীকালে সেই নোটিফিকেশানের পরিবর্তন ঘটানো হয় এবং 22শে সেপ্টেম্বর আবারও একটি নতুন নোটিফিকেশান বের করা হয়, যেখানে জানানো হয় যে 3 নম্বর প্যারার পরিবর্তন আনা হচ্ছে এবং সেক্ষেত্রে বলা হয় অক্টোবরের 1 তারিখ নয়, তবে নির্ধারিত সময়ে অক্টোবর মাসের টাকা উপভোক্তারা তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। যেহেতু বেতন ইত্যাদি দেওয়ার কারণে একটু চাপ থাকবে, সেই কারণে এই ফিনান্সিয়াল অ্যাসিস্ট্যান্টগুলি দিতে একটু দেরি হবে। তখন এইটুকু আমাদের কাছে পরিষ্কার হয়ে গেছিল যে দুর্গাপূজার আগে টাকা উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকছে না এই সমস্ত প্রকল্পের ক্ষেত্রে। তবে দুর্গাপূজার পরে এই টাকা ঢুকতে শুরু করবে। সেক্ষেত্রে 7 তারিখ কিংবা 10 তারিখের মধ্যেই সমস্ত উপভোক্তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকবে। আজ শনিবার অক্টোবরের 4 তারিখ, অফিসিয়ালি আজ ছুটির দিন। তো আজকের দিনেই যে টাকা ঢুকে যাবে উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে সেই সম্পর্কে আমাদের ধারণা ছিল না, কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকতে শুরু করেছে। কোনো পূজার বোনাস বা অন্য কিছু এক্সটেনশন বা বৃদ্ধি হয়নি টাকার। আপনারা যে টাকা পেয়ে থাকেন বা যে আর্থিক সহায়তা প্রত্যেক মাসে পেয়ে থাকেন এই সমস্ত পেনশন স্কিমের মাধ্যমে, সেই টাকাই আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকতে শুরু করেছে। আমি তথ্য প্রমাণসহ এই ভিডিওর মাধ্যমে সমস্ত কিছু আপনাদের ডিটেলসে দেখিয়ে দিচ্ছি, তো আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আপনাদের কাছে আরেকটি ছোট্ট অনুরোধ করব, এই চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটা অল করে রাখুন, তবেই পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার প্রথম আপনার কাছে চলে যাবে। তো প্রথম যে প্রমাণটা আপনাদের আমি দেখাবো সেই তথ্য আমায় পাঠিয়েছেন হুগলির গোঘাট 2 নম্বর ব্লক থেকে বঙ্কিম পানবাবু। উনি যেটা জানিয়েছেন, ওনার ওল্ড এজ পেনশন স্কিমের টাকা ওনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে। এক্ষেত্রে উনি জানিয়েছেন কোনো রকম বোনাস কিংবা বাড়তি কোনো টাকা কিন্তু অ্যাকাউন্টে ক্রেডিট হয়নি। যেভাবে প্রত্যেক মাসে 1000 টাকা করে ক্রেডিট হয়, 4 তারিখ অর্থাৎ 4/10/2025-এ সেই টাকাই ক্রেডিট হয়েছে ওনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে। ওনার পাঠানো মেসেজটা আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। আপনারা অন স্ক্রিন দেখতে পাচ্ছেন এখানে ডেটটা দেওয়া আছে 4 অক্টোবর 2025 এবং দেখুন এখানে ট্রান্সফার হয়েছে ফ্রম WCD old age pension. এখানে দেখতে পাচ্ছেন ক্রেডিট হয়েছে 1000 টাকা এবং ব্যালেন্সটা দেওয়া আছে। অর্থাৎ বঙ্কিম পানবাবুর পাঠানো তথ্য অনুযায়ী বার্ধক্য ভাতার টাকা আজকের দিনে ক্রেডিট হয়েছে উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে। আরও তথ্য আছে, আপনাদের দেখাচ্ছি। পরের তথ্যটি আমাকে দিয়ে পাঠিয়েছেন কিশোর ঘোষবাবু, বীরভূমের নানুর ব্লক থেকে উনি আমাকে তথ্য দিয়ে পাঠিয়েছেন। উনার বাবার ব্যাঙ্ক অ্যাকাউন্টে আজকের দিনেই বার্ধক্য ভাতার 1000 টাকা ক্রেডিট হয়েছে। সরাসরি আপনাদের আমি এই SMSটা দেখিয়ে দিচ্ছি, দেখুন। তো দেখুন, কিশোর ঘোষবাবুর পাঠানো তথ্য অনুযায়ী SBI ব্যাংকের অ্যাকাউন্টে এখানে দেখতে পাচ্ছেন 1000 টাকা ক্রেডিট হয়েছে। ডেটটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন 4/10/2025।
অর্থাৎ আজকের দিনেই বার্ধক্য ভাতার টাকা উনার বাবার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে, তার তথ্য উনি আমাকে দিয়ে পাঠিয়েছেন। এবার দেখুন আবু বক্কর মণ্ডলবাবু উনি আমাকে যে তথ্য দিয়ে পাঠিয়েছেন, এখানে দেখতে পাচ্ছেন আজকের দিনেই ক্রেডিট হয়েছে 1000 টাকা 4/10/2025। এবং এই জায়গাতে দেখুন WCD old age pension স্কিমের টাকা উনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে, সেই তথ্য উনি আমাকে দিয়ে পাঠিয়েছেন। এবার দেখুন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা যে ক্রেডিট হয়েছে আজকের দিনেই, তার একটা প্রমাণ দেখাচ্ছি। এখানে যদিও লেখা নেই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা, তবে এটা আমার নিয়ারেস্ট একজনের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা 1000 টাকা ক্রেডিট হয়েছে আজকের দিনেই 4/10/2025-এ। সেই প্রমাণটা আপনাদের আমি দেখাচ্ছি। আপনারা যারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পেয়ে থাকেন তারাও চেক করে দেখুন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা আজকের দিনেও ক্রেডিট হয়েছে। এছাড়াও আরও একজন আমাকে তথ্য দিয়ে পাঠিয়েছেন, উনি জানিয়েছেন উনার আজকে প্রতিবন্ধী ভাতার টাকা ক্রেডিট হয়েছে ব্যাঙ্ক অ্যাকাউন্টে। যদিও উনি আমাকে SMS দিতে পারেননি, সেই কারণে ওনার SMS আপনাদের আমি দেখাতে পারিনি, তবে এটুকু জানিয়ে দিলাম আপনারা যারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্প কিংবা বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, মানবিক ভাতা অর্থাৎ লক্ষ্মীর ভান্ডার প্রকল্প সহ জয় বাংলা প্রকল্পের আন্ডারে যে 13টি স্কিমের টাকা পেয়ে থাকেন বা পেনশন স্কিমের টাকা পেয়ে থাকেন, সেইগুলোর টাকা আজ থেকে ঢুকতে শুরু করেছে। যদিও এটা আমাদের কাছে অপ্রত্যাশিত ছিল, আজকের ছুটির দিনেও টাকা ঢুকতে শুরু করেছে। আপনারা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট চেক করে দেখুন, আপনি যদি এই সমস্ত স্কিমের টাকা পেয়ে থাকেন, আপনার অ্যাকাউন্টে যদি টাকা ক্রেডিট হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আর আমার দেওয়া এই তথ্যগুলো আপনাদের উপকারে এসে থাকলে একটি লাইক করে উৎসাহিত করার সঙ্গে সঙ্গে এই ধরনের তথ্য আরও পাওয়ার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটা অল করে রাখবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।